মেডিকেল পরীক্ষা করাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে গেলেন অর্জুন সিং। মেডিকেল পরীক্ষা করাতে শনিবার সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে গেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, সিআইডির তলবে আদালতের নির্দেশে গত চোদ্দই নভেম্বর ভবানী ভবনে হাজিরা দিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। আদালতের নির্দেশ মতো তদন্তকারীরা তাকে চার ঘন্টা জেরা করেন। চেয়ারে স্প্রে করা থাকবে রাশিয়ান বিষ, সেটা শরীরে স্পর্শ করলে কয়েক মাসের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করবে, এমনই আশঙ্কা সিআইডির মুখোমুখির দিন প্রকাশ করেছিলেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং। তার অভিযোগ ছিল, তাকে, শুভেন্দুকে এবং দলের প্রথম সারির আরও চার পাঁচজন নেতাকে মেরে ফেলার চক্রান্ত চলছে, যাতে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল ফের ক্ষমতায় আসতে পারে। অর্জুনের যুক্তি ছিল, কেমিক্যাল স্প্রে করে তাকে, শুভেন্দুকে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে। সেই কেমিক্যাল আনা হয়েছে শুধু রাশিয়া থেকে। ওই কেমিক্যাল শরীরের কোথাও স্পর্শ করলে আগামী তিন থেকে ছ মাসের মধ্যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে মৃত্যু হতে পারে।
শুভেন্দু অধিকারী, অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমাদের আমরা থাকি, তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
এদিন সকালে জগদ্দলের মজদুর ভবন থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, মেডিকেল পরীক্ষা করাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে যাচ্ছেন, কারণ রাশিয়ান কেমিক্যাল এমন একটা বিষ শরীরের কোথাও লাগলে তৎক্ষণাৎ অ্যাকশন হয় না। তাই শারীরিক পরিবর্তন হচ্ছে কিনা সেটা পরীক্ষা করাতে তিনি হাসপাতালে গেলেন। তার কথায়, শারীরিক পরিবর্তন লক্ষ্য করা গেলে তিনি আদালতের দ্বারস্থ হবেন।
প্রিহেনশন করে মিডিয়াকেও জানিয়েছিলাম, আজকে একটু টেস্ট করাতে যাই, টেস্ট করিয়ে নিই কি কি আছে না আছে। কেন এই এমন একটা জিনিস যেটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, একটু টেস্ট করে প্রিকশন টেস্ট করা,
প্রিকশন টেস্ট করা।
ডাক্তারের সঙ্গে কথা কথা
হ্যাঁ, কথা দেখাবো, কোনো শারীরের মধ্যে কোনো পরিবর্তন, কিছু চেঞ্জ এরকম কিছু হচ্ছে কি না হচ্ছে কি।
যদি হয় তখন
যদি হয় তখন দেখা যাবে, কোর্টে যেতে হবে।
তার দাবি, রাশিয়ান মাফিয়ারা ওই বিষাক্ত কেমিক্যাল তৈরি করে থাকেন, এটা অনেকেই জানেন, কিন্তু বলার সাহস তো সবার থাকে না।
করেনি,
না, সবাই জানতো, বলার সাহস কারো থাকে না, সবাই জানে, যারা একটু ঘাটাঘাটি করে লেখাপড়া করে তারা জানে রাশিয়াতে রাশিয়ান মাফিয়ারা এটা রেডি করে তৈরি করে, ওদের আজ থেকে না, শ শ ছয় বছর আগে থেকেই এই ইতিহাস আছে।
বলার সাহস